মোহনবাগানের পর Goa A F C Champions League two এর ক্যাম্পেনের প্রথম ম্যাচে গোয়াও কিন্তু হেরে গেছে এবং গোয়া হেরেছে ইরাকি ক্লাব আল জাওয়ারার এগেনস্টে। বাট যারা ম্যাচটা দেখেছে তারা খুব ভালো করে জানে যে Goa has played really a good match, কিন্তু তারপরেও ইরাকি টিমটার যে শক্তি ন্যাচারালি এটা আমরা জানি, কারণ এর আগে মোটামুটি যা ইরাকি ক্লাবদের আমরা ফেস করেছি বেশিরভাগ সময় ওরা খুব বাজেভাবে আমাদের বিট করেছে এবং আমাদের এখনও মনে থাকবে যে একমাত্র একটা এএফসি কাপ যেখানে আমাদের একটা ক্লাব ফাইনালে রিচ করেছিল, সেখানেও কিন্তু একটা ইরাকি ক্লাবের এগেনস্টেই বেঙ্গালুরু এফসিকে এক শূন্য গোলে হলেও হারতে হয়েছিল। তো ইরাকি ক্লাব অলওয়েজ একটা tough team, but still F C Goa তাদের এগেনস্টে ভালো ফুটবল খেলেছে। আসবো সেই ম্যাচের প্রসঙ্গে এবং তার পাশাপাশি মোহন বাগানের ভেতরে কি চলছে, কোথাও কি ভেতরে আপাতত অশান্তির বাতাবরণ বা নিজেদের মধ্যে সব কিছু কি ঠিকঠাক রয়েছে, ডেফিনেটলি এই ভিডিওতে কথা বলবো। প্রথম কথা অবশ্যই গোয়ার সাথে আল জাওয়ারা ম্যাচটা নিয়ে বলা যাক। গোয়া লিটারালি ভালো খেলেছে, যারা ম্যাচটা দেখেছে তারা খুব ভালো করে জানে, আর যারা ম্যাচটা দেখেনি তারা একবার স্ট্যাটসটা দেখলে বুঝতে পারবে। যদি পজিশনের কথা বলি, দু শূন্য গোলে গোয়া হেরেছে, একটা ফার্স্ট হাফে গোল হয়েছে, একটা সেকেন্ড হাফে একদম শেষ মুহূর্তে গোল হয়েছে। ফর্টি নাইন ফিফটি ওয়ান, মানে গোয়ার পক্ষে forty nine percent ball possession, fifty one হচ্ছে আল জাওয়ারার পক্ষে বল পজিশন। শটস গোয়ার অনেক বেশি, কুড়িটা শট গোয়া নিয়েছে, ষোলোটা শট নিয়েছে আল জাওয়ারা। কিন্তু শট অন টার্গেটের ক্ষেত্রে আল জাওয়ারা সাতটা শট অন টার্গেট রাখতে পেরেছে, মানে প্রায় ফিফটি পার্সেন্ট শট ওরা টার্গেটে রাখতে পেরেছে। উল্টো দিকে কুড়িটা শটস নেওয়ার পরেও গোয়ার ফরওয়ার্ডরা বা গোয়ার প্লেয়াররা মাত্র দুটো শট অন টার্গেটে রাখতে পেরেছে, যার মধ্যে একটা অসাধারণ শট ছিল আয়ুষ ছেত্রীর, যেটা গোল হয়ে গেলে সিরিয়াসলি দেখার মতো একটা গোল হতো। আর বাকি আরেকটা শট আমার এই মুহূর্তে মনে পড়ছে না যে কোনটা টার্গেটে ছিল। এই জায়গাতে দাঁড়িয়ে জাস্ট এই এই একটা জায়গাতে দাঁড়িয়ে এই যে তুমি কুড়িটা শট নিচ্ছ, বাট তোমার দুটো শট অন টার্গেটে যাচ্ছে, এখানেই যেটা বড় প্রবলেম সেটা হচ্ছে সামনে কোথাও ক্লিনিক্যাল ফিনিশিংয়ের অভাব ছিল। এবং আমি জানি না, কোচের হয়তো আলাদা একটা ভালোবাসা থাকতে পারে হাভিয়ের সিভেরিও টোরোর ওপরে। এই প্লেয়ারটা না ক্লাব পেয়ে যায়, আমার ভালো প্লেয়ার, ইয়াং প্লেয়ার, ভালো কথা, বাট অন্ততপক্ষে গোয়ার যে জার্নি রয়েছে এইবারে সেই নিরিখে গোয়ার জন্য এটা কতটা ভালো সিলেকশন হয়েছে প্রশ্ন থেকে যায়। কারণ ও যে সুযোগগুলোকে মিস করেছে না, কেউ হাইলাইটস দেখে নিও কিছুক্ষণ পরে হয়তো, মানে আমি যখন ভিডিও বানাচ্ছি তার কিছুক্ষণ পরে, যতক্ষণ আমার ভিডিও আসবে ততক্ষণ হাইলাইটসও এসে যাবে। হাইলাইটস দেখো, ও যে ধরনের মিসগুলো করেছে না, মানে ক্ষমার অযোগ্য। মানে তুমি এই ধরনের মঞ্চে যখন সুযোগ পাচ্ছ, কোচ যখন তোমাকে ফার্স্ট ইলেভেনে রাখছে, শুরু থেকে খেলাচ্ছে, কোথাও সেই লেভেল অফ ফুটবলটা ডেলিভার করতে হবে। বাকি গোয়ার প্রত্যেকটা প্লেয়ার আউটস্ট্যান্ডিং ছিল, আমি অন্তত পক্ষে বলতে পারি। ডিফেন্সিভলি গোয়া ভালো ছিল, হয়তো প্রথম গোলটার ক্ষেত্রে নিম দর্জি বা আকাশ সাঙ্গওয়ান কমিউনিকেশন ইত্যাদি ইত্যাদি দোষ থাকে, but you have to remember এটা একটা ইরাকি ক্লাব।
এদের যে স্ট্রেংথ রয়েছে, কোয়ালিটি রয়েছে, এটা কিন্তু আমাদের এখানকার প্লেয়ারদের থেকে অনেক বেশি। ইভেন আমাদের এখানে যে সমস্ত বিদেশি প্লেয়াররা খেলছে তাদের থেকে অন্ততপক্ষে ওরা কম শক্তিধর প্লেয়ার নয়, এটা মাথায় রাখতে হবে। বাট তারপরেও গোয়া যে ফাইটটা তুলে ধরেছে আলাদা লেভেলের। এবং এখানে কোথাও আমি যখন ম্যাচ দেখছিলাম আর সিভেরিও টোরো যখন ওই মিসগুলো করছিল, আমার পার্সোনালি, কে কে এখানে আমার সাথে একমত হবে আমি জানি না, পার্সোনালি আমার কোথাও আরমান্দো সাদিকুর কথা মনে পড়ছিল। যদি কোচের সাথে আরমান্দো সাদিকুর প্রবলেমটা না হতো, যদি আজকে আরমান্দো সাদিকু টিমের মধ্যে থাকতো, তাহলে ওই যে একজন পারফেক্ট নাম্বার নাইন হওয়ার আজকে যে প্রয়োজনটা ছিল, যে বক্সের মধ্যে বল আসছে, শট নিচ্ছে, কিন্তু সেটা তিন কাঠির মধ্যে রাখা, সেটা অন টার্গেটে ফিনিশ করা, হোক না সেভ, গোলকিপার সেভ করুক সে তো সেই জন্য রয়েছে, ডিফেন্ডাররা ক্লিয়ার করুক তারা তো তাই জন্য রয়েছে, কিন্তু অন্ততপক্ষে অন টার্গেট। আমার বারবার আরমান্দো সাদিকুর কথা মনে পড়ছিল যে কোথাও আজকে আরমান্দো সাদিকুর গোয়াকে ভীষণভাবে দরকার ছিল। বাট আমরা জানি যে লাস্ট সিজনের প্রায় শেষের দিকেই একটা বাজে রকমের ঘটনা কোচ এবং প্লেয়ারের মধ্যে হয়, মানে নিজেদের মধ্যে খারাপ সম্পর্ক হয়ে যাওয়া, এবং তারপর আরমান্দো সাদিকুকে ক্লাব থেকে বেরিয়ে যেতে হয়, যেটা আমার মনে হয় যে আপাতত গোয়া কিন্তু পে করছে। এবং Javier Siverio Toro as a backup striker যে কোনো টিমের জন্য খুব ভালো, বাট কোথাও এই ধরনের মঞ্চে ফার্স্ট ইলেভেনে একদম ফ্রন্ট স্ট্রাইকার হিসাবে পুরোপুরি ফেল্ড। এবং আজকে এই জায়গাতেই কোথাও গোয়া ম্যাচটা হারলো, হয়তো হারতো, বাট একটা গোল হলে আমার মনে হয় যে খেলাটা অনেকটা জমে যেত, এক এক হয়ে গেলে বা লিড নিতে পারলে শুরুর দিকে জমে যেত। আরেকটা জিনিস আমার গোয়ার একটু খারাপ লাগলো, যেটা ম্যানুয়েল মার্কোস রোকার কোচিংয়ে আমি অন্ততপক্ষে দেখি না, সেটা হচ্ছে সেট পিসের ক্ষেত্রে কিছু প্রবলেম। মানে এর আগে সেটা হায়দ্রাবাদ বলো বা গোয়ার লাস্ট ইয়ারই বলো বা তার আগে মোটামুটি ম্যানোলো মার্কোস রোকাকে আমরা যা কোচিং করাতে দেখেছি ক্লাব লেভেলে, সেট পিসটা একটু আলাদা রকমের হয়, মানে তার কোচিংয়ে মানে হতো আর কি। কিন্তু আজকের ম্যাচে অনেক সেট পিস পেয়েছিল, কারণ প্রচুর ফাউল করেছে আজকে ইরাকের ক্লাবটি, কিন্তু সেট পিস থেকে যে দক্ষতা অন্ততপক্ষে ম্যানোলো রোকার কোচিংয়ে এর আগে আমরা দেখেছি, আজকে অনেকটা মিসিং লাগলো। এমন জায়গা থেকে সেট পিস পাওয়া গেছিলো যেগুলো কিন্তু গোল স্কোরিং জোন, একটু ঠিকঠাক প্ল্যান ওয়াইজ যদি সেট পিস হতো তাহলে গোল হয়ে যেতে পারতো। আর উল্টো দিকে যদি আল জাওয়ারার কথা বলি, তারা ডেফিনেটলি আমাদের এখানে ক্লাবগুলোর থেকে ফার অ্যাহেড। তার সাথে ওরা জর্ডানের কিছু প্লেয়ার রয়েছে, একজন নাইজেরিয়ান বিদেশি রয়েছে, এবং বিদেশির প্লেয়ারের সংখ্যা কম হলেও যারা রয়েছে তারাও আবার একটু বেশি হাইফাই কোয়ালিটির। বাহরাইনের একজন অ্যাটাকিং মিডফিল্ডার রয়েছে, তার কথা মনে পড়লো। আমাদের সাথে যখন দু হাজার বাইশে ম্যাচ হয়েছিল আমরা দু এক গোলে বাহরাইনের কাছে হেরেছিলাম এবং তার গোল ছিল, যাই হোক আমি নামটা এই মুহূর্তে ভুলে যাচ্ছি। তো এই এই ধরনের কিছু ভালো প্লেয়ার নিয়ে ক্লাবটা তৈরি, এবং অবশ্যই ওরা একটা পার্টিকুলার স্ট্র্যাটেজি নিয়ে নেমেছিল যে বা এনি হও আমাদের ম্যাচটা জিততে হবে, শুরু থেকে সেই অ্যাপ্রোচ থাকবে। কিন্তু ওরা বুঝতে পারেনি যে গোয়া এতটা কাউন্টার বেসড ফুটবল খেলবে, এতটা পাল্টা আঘাত আনবে বা এতটা অন্তত পক্ষে ডমিনেটিং ফুটবল ওরা খেলতে পারবে না, একটা ব্যালেন্স ফুটবল হবে এবং বারবার করে ওদের ডিফেন্সও কেঁপে উঠবে, এটা ওরা এক্সপেক্ট করতে পারেনি। কিন্তু আমি বলবো যে কালকে মোহনবাগান আহাল ম্যাচের তুলনায় আজকে গোয়া আর আল জাওয়ারা ম্যাচ অনেক বেটার হয়েছে, ফুটবলিং অ্যাসপেক্ট অনেক বেটার হয়েছে, দুটো টিম অনেক অনেক বেটার ফুটবল খেলেছে। আহাল এতটাও শক্তিশালী টিম না, মোহনবাগান যেভাবে হেরেছে সেটা খুবই লজ্জাজনক একটা হার, কিন্তু আজকে গোয়া যেটা হেরেছে আমি অন্তত পক্ষে বলবো ভালো খেলে ভালো খেলে অন্তত পক্ষে গোয়া হেরেছে। এটাও কতটা মোরাল বুস্ট দিয়ে ওদের লাভ হবে জানি না, কারণ এই গ্রুপটাতে ইস্তিকলোল রয়েছে আর এই গ্রুপটাতে the Al Nassr রয়েছে, তো মোরাল বুস্ট পেয়েও কিছু লাভ হবে না, বাট স্টিল কোথাও একটা ভালো ফুটবল ডিসপ্লে গোয়া করতে পেরেছে। গুড উইসেস থাকলো, কারণ এরপর আল নাসরের এগেনস্টে ম্যাচ ফ্যাচ রয়েছে, ইস্তিকলোলকে অ্যাওয়ে ম্যাচে গিয়ে খেলতে হবে, তো টাফ গ্রুপ, মানে টাফেস্ট গ্রুপ বললেও ভুল হবে না গোয়ার জন্য। দেখা যাক গোয়া আরও কত ভালো ফুটবল আমাদের জন্য তুলে আনতে পারে, কিন্তু কিন্তু কোথাও ফরওয়ার্ডের সমস্যাটা, স্ট্রাইকারের সমস্যাটা গোয়ার জন্য একটা জেনুইন সমস্যা। এটা আইএসএলে খুব একটা কিছু হবে না, কিন্তু এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর জন্য খুবই বাজে সিলেকশন হাভিয়ের সিভেরো টোরো। আচ্ছা, এরপর আসবো মোহনবাগানের প্রসঙ্গ। মোহনবাগানের ক্ষেত্রে কালকের হারের পর বেশ কিছু ইনসিডেন্ট সামনে এসেছে এবং অবশ্যই কোচের কিছু মন্তব্য সামনে এসেছে থ্রু the medias. তিনি যেটা জানিয়েছেন প্রেস কনফারেন্সে যে আমার টিমে যারা জেতানোর জন্য খেলবে দলকে বা যাদের মনে হবে যে এরা টিমের জন্য খেলছে, আমি তাদেরই সুযোগ দেবো, এবং মিডিয়া থেকে যদি কেউ মনে করে যে আমার টিম ফিট নয়, তাহলে আমি এগ্রি করছি না, আমার টিম ফিট রয়েছে, অন্ততপক্ষে আমার মনে হয় না যে আমার টিম ফিট নয় বলে। ঠিক আছে, চলো আমরা ভুল, যা যা খেলা দেখেছি নব্বই মিনিট জুড়ে, সেখানে অন্ততপক্ষে আমার মোহনবাগান প্লেয়ারদেরকে দেখে মনে হয়নি যে they are fit for more than sixty minutes. ষাট মিনিট অবধি তারা খুব ফিট ছিল, ভালো ছিল, দৌড়চ্ছিল, ভালো খেলা হয়েছে, কিন্তু তারপর আর মনে হয়নি যে এই টিমটার ফিটনেস নাইনটি মিনিটস খেলার মতো জায়গাতে রয়েছে। এবং তার থেকেও বড় কথা যে প্লেয়ারদের ডেডিকেশন, এবং কোচ যখন মনে করছেন যে যে প্লেয়াররা আমাকে ম্যাচ জেতাতে পারবে, যাদের মধ্যে সেই উইনিং মেন্টালিটি থাকবে, তারা সুযোগ পাবে, তারা যদি সুযোগ পেয়ে থাকে তাহলে আমি এখানে বলতে বাধ্য হব যে এই টিমটার আপাতত যা সিচুয়েশন সেখানে অনেক প্লেয়ারেরই হয়তো ম্যাচ উইনিং মেন্টালিটিটা নেই বা কালকের ম্যাচ অন্তত দেখতে পাইনি। এবার সেটা কোচ কীভাবে মেরামত করবেন সেটা তিনি দেখবেন, তার যে স্ট্র্যাটেজিক্যাল ফেলিওরগুলো হয়েছে বা তার যে ট্যাকটিক্যাল ফেলিওরগুলো হয়েছে সেটা তিনি কিভাবে দেখবেন সেটাও তিনি অবশ্যই পরবর্তী সময়ে রিড করবেন। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং জিনিস বলার দরকার রয়েছে, সেটা হচ্ছে জর্ডানের ক্লাব আল ওয়াসল বোধহয়, আমি ভুল হতে পারি নামটা, আমার এই মুহূর্তে জাস্ট মাথায় আসছে না, তারা কিন্তু ইরানের ক্লাব সেপাহানকে হারিয়ে দিয়েছে কালকে এক শূন্য গোলে। তো এটা একটা খুব বড় ব্যাপার যে ইরানের ফুটবলের থেকে জর্ডানের ফুটবল অনেক ডাউন, জর্ডানের প্লেয়ারদের কোয়ালিটি ইরানের প্লেয়ারদের কোয়ালিটির মধ্যে অনেকটা তফাৎ রয়েছে। বাট স্টিল জর্ডান তারা ওয়ার্ল্ড কাপ খেলবে ঠিক কথাই, কিন্তু একটা কোয়ালিটি তো তফাৎ রয়েছে। ওয়ার্ল্ড কাপ দেখো সার্বিয়াও খেলে, স্পেনও খেলে। এবার একটা সার্বিয়ান ক্লাবের সাথে যদি স্প্যানিশ ক্লাব বার্সেলোনা বা রিয়েল মাদ্রিদের খেলা হয়, তোমার এক্সপেকটেশন কী থাকবে? যে বার্সেলোনা বা রিয়েল মাদ্রিদ একটা সার্বিয়ান ক্লাবের এগেনস্টে জিতবে, যতই দুজনেই ওয়ার্ল্ড কাপ খেলুক না কেন। তো সেখানে যদি একটা সার্বিয়ান ক্লাব তারা যদি রিয়েল মাদ্রিদ বা বার্সেলোনাকে হারিয়ে দেয় বা ম্যানচেস্টার সিটি বা লিভারপুলকে হারিয়ে দেয়, তখন কিন্তু সেটা চমক হয়ে যায় খুব স্বাভাবিকভাবে। কারণ দুটো দেশের প্লেয়ারদের যে কোয়ালিটি বা দুটো দেশের ফুটবল ক্লাবের যে কোয়ালিটি সেটা কিন্তু অনেকটা ফারাক থাকে। তো সেটা কালকে হয়েছে, জর্ডানের ক্লাব কিন্তু ইরানের ক্লাবকে হারিয়ে দিচ্ছে। কিন্তু এখানে দাঁড়িয়ে মোহনবাগান তুর্কমেনিস্তান, যে তুর্কমেনিস্তানের দেশের র্যাঙ্কিং কিন্তু আমাদের দেশ থেকে নিচে, আমরা কাফা নেশনস কাপে গিয়ে তাজিকিস্তানকে হারিয়ে দিলাম, মানে কোথাও আমাদের দেশের প্লেয়ারদের তো সেই ক্ষমতা রয়েছে যে আমরা ফাইট দিতে পারি। তুর্কমেনিস্তান তো আমাদের এখানে ক্লাবের আমাদের এখানে দেশের র্যাঙ্কিংয়ে নিচে, বাট এর আগে যতবার তুর্কমেনিস্তানের ক্লাবের মুখোমুখি হয়েছি আমরা, যতবার বিভিন্ন ক্লাব মুখোমুখি হয়েছে, কখনো বেঙ্গালুরু, কখনো ইস্টবেঙ্গল, কখনো মোহনবাগান, ফাইট বা নন ফাইট যাই হয়ে যাক না কেন আমরা হেরেছি, এটা হচ্ছে চরম বাস্তব কথা। কিন্তু তুর্কমেনিস্তান আমাদের থেকে র্যাঙ্কিংয়ে নিচে রয়েছে, অর্থাৎ কোথাও তো একটা ফ্যাক্টর রয়েছে যে আমাদের দেশের প্লেয়ারদের কোয়ালিটি ওদের থেকে এক পার্সেন্ট হলেও বেটার, সেই কারণে আমরা এখানে। এবার কেউ বলতে পারে দেখো ওরা সেন্ট্রাল এশিয়াতে খেলে, আমরা সাউথ ইস্টে খেলি, ঠিক আছে, সেটা একটা অন্য ব্যাপার, বাট এই সরি সাউথে খেলি আমরা, বাট কোথাও তো একটা ব্যাপার রয়েছে যে কারণে আমরা এক ধাপ হলেও ওপরে রয়েছি। বাট সেটা ক্লাব ফুটবলের ক্ষেত্রে হয় না। কেন হয় না এটা অবশ্যই যারা ফুটবলের সাথে ডিরেক্টলি জড়িত ব্যক্তি তারা খুঁজে বার করার চেষ্টা করবেন। কিন্তু মোহনবাগানে আপাতত ড্রেসিং রুমে মেবি কিছু একটা সমস্যা তৈরি হচ্ছে। ম্যাচের শেষে যেটা সবথেকে মেজর ইনসিডেন্ট দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে দিমিত্রিয়স পেত্রাতোসের সাথে কোচের একটা বচসা। দেখো পেত্রাতোসকে নিয়ে বেশ কিছু কথা আমি কালকের ভিডিওতে বলেছি, আজকের ভিডিওতেও বলবো। সেটা হচ্ছে পেত্রাতোসকে রাখার ডিসিশন হতে পারে ম্যানেজমেন্টের, কিন্তু কোচের তো একটা সেইং থাকবে। কোচ তো কিছু একটা বলবেন যে আমি এই জায়গাটা রিপ্লেস করতে চাই। এবার যদি কোচ মনে করে থাকেন যে আমার চাকরিটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট এবং ম্যানেজমেন্ট আমাকে যাই প্লেয়ার দিয়ে দিক না কেন, at the end of the day আমি কিছু বলবো না, কিন্তু ম্যাচের রেজাল্ট কোথাও যখন অ্যাফেক্টেড হবে তখনও আমার উত্তর রেডি থাকবো, দেন আমার মনে হয় যে সেটা ক্লাবের জন্য ক্ষতি। পেত্রাতোস তাকে সমর্থকরা ভালোবাসে, যেদিনকে পেত্রাতোস নেমেছে সেদিনকে সমর্থকের ঢল ছিল এবং সমর্থকদের কাঁধে চেপে পেত্রাতোস এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসে। এবার ব্যাপারটা হচ্ছে যে সমর্থকদের ভালোবাসা ডেফিনেটলি থাকবে, কারণ আমরা যদি আরও তিনটে সিজন আগে ফিরে যাই, দু হাজার একুশ বাইশের পর রয় কৃষ্ণা, ডেভিড উইলিয়ামস এই এক ঝাঁক প্লেয়ারকে যখন মোহনবাগান ছেড়ে দিল এবং সেন্টার ফরওয়ার্ড যখন সই করালো না হুয়ান ফেরান্দো, তখন এই একটা প্লেয়ার এসে মোহনবাগানের ডাইনামিক্সকে চেঞ্জ করে দিয়েছিল, সেটা হচ্ছে দিমিত্রিয়স পেত্রাতোস। সেই সিজনে কোনো সেন্টার ফরওয়ার্ড ছিল না, দিমিত্রিয়স পেত্রাতোস কিন্তু অ্যাজ এ সেন্টার ফরওয়ার্ড খেলেছিল এবং গোল করেছিল একদম লাস্ট ম্যাচ অবধি, ফাইনাল ম্যাচ অবধি তার কন্ট্রিবিউশন কিন্তু ছিল, ফাইনালেও গোল তার ছিল এবং টিমের সেইবারে আইএসএল কাপ জেতার পেছনে পেত্রাতসের কিন্তু যে গুরুত্ব, যে অবদান, সেটা কিন্তু টপ নচ ছিল এবং তার সাথে বিশাল কাইতের। এবং তার রিপিট ব্যাপার কিন্তু তার সেকেন্ড সিজনে হয়েছিল যখন মোহনবাগান লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল। এবার অনেকে বলতে পারে লাস্ট সিজনে কিন্তু পেত্রাতসের ফর্ম খারাপ ছিল। এবার এই দুটো সিজনের ফর্মের নিরিখে সে গতবার থেকেছিল এবং এই তিনটে সিজনে যদি তার একটা ব্যালেন্স করা হয় তাহলে কেউ বলবে যে যেহেতু কন্ট্রাক্ট রয়েছে এবং একটা সিজন খারাপ যেতে পারে তাই তাকে ম্যানেজমেন্ট রেখে দিয়েছে। কিন্তু কোচের প্ল্যানিং থাকবে না, এটা তো হতে পারে না। কোচের তো একটা প্ল্যানিং থাকবে একটা প্লেয়ারকে নিয়ে, যখন সেই প্লেয়ারটা ইম্পর্টেন্ট। এবং এর আগে এরকম অনেক ইনসিডেন্ট হয়েছে যে প্লেয়ারটা এমন ভাইটাল টাইমে নেমেছে, ম্যাচ জিতিয়েছে, কোথাও কোচেরও কিন্তু সেই জায়গাতে পুরো সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে। আমার মনে পড়ছে লাস্ট সিজনে ওড়িশা এফসির ম্যাচটা, একটা সময় অবধি মোহনবাগান কোনোভাবে গোল বার করে আনতে পারছিল না ওড়িশার এগেনস্টে, বাট সেই ম্যাচটা জিতে গেলেই কিন্তু মোহনবাগান সেই দিনকেই লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যেত। আমার এখনও ম্যাচটার কথা মনে রয়েছে। সেই ম্যাচটাতে কিন্তু এমন একটা ভাইটাল টাইমে পেত্রাতস নামলো এবং নেবে গোল করলো এবং ফাইনালি মোহনবাগানকে সেই দিনকেই লিগ শিল্ড চ্যাম্পিয়ন করলো। তাহলে কোথাও তো সেই প্লেয়ারটার মধ্যে একটা ব্যাপার রয়েছে, তাকে তো সেইটুকু সুযোগ দেওয়া দরকার। কিন্তু যাকে ফ্যানরা পছন্দ করে, যার উপরে ম্যানেজমেন্ট মনে করছে যে হ্যাঁ আমি আস্থা রাখতে পারি, টাকা আমার, আমি আস্থা রাখবো, প্রবলেম নেই, কিন্তু কোচের প্ল্যানিংয়ে যদি না থাকে তাহলে আলটিমেট যদি প্লেয়ারটার মধ্যে রেজাল্ট দেওয়ার কিছু ক্ষমতা থাকেও সেটা কিন্তু সে পারবে না। এবং এই জায়গাতে আমার মনে হয় যে যে ছবি আমাদের সামনে এসেছে সেটা দেখে অন্তত আমার সূক্ষ্ম মাথাতে এটা ঢুকেছে যে কোথাও কোচ শুধুমাত্র একজন বিদেশি প্লেয়ার না, হয়তো পুরো ড্রেসিং রুমেরই যে এনভায়রনমেন্ট রয়েছে সেটাকে সামলাতে ব্যর্থ হয়ে যাচ্ছেন। আর ন্যাচারালি বড় ক্লাবে বড় বড় প্লেয়াররা খেলবে। অনেকে বলছে যে এখানে বেশি বড় বড় প্লেয়ার ঢুকে গেছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়ে গেছে, প্লেয়াররা বেশি স্যালারি পেয়ে তাদের চর্বি বেড়ে গেছে। এইগুলো একটা বড় ক্লাবে চলতেই থাকবে, খুব স্বাভাবিক একটা ব্যাপার। হ্যাঁ, মোহনবাগানে এমন কিছু প্লেয়ার্স রয়েছে যারা খুবই বেশি স্যালারি পায় এবং অনেক সময় এটা বক্তব্য পরিষ্কার যে তারা স্যালারি ওয়াইজ সেই পারফরমেন্সটা দিতে পারে না। আবার এটাও ঠিক কথা যে তারা আছে বলেই বা এই ধরনের বড় প্লেয়াররা আছে বলেই মোহনবাগান দু হাজার বাইশ তেইশ, তেইশ চব্বিশ আর চব্বিশ পঁচিশ এই তিনটে সিজনে টোটাল পাঁচটা ট্রফি জিততে পেরেছে, back to back league shield এবং তার সাথে অবশ্যই আগেরবার লিগ শিল্ডের সাথে আইএসএল কাপ জিততে পেরেছে। এই এত প্লেয়ার আছে বলে, ভালো প্লেয়াররা আছে বলে, এটা কিন্তু সব ক্লাবের ক্ষেত্রে হয় না যে সবাই এই যে ধারাবাহিকতা রয়েছে ডোমেস্টিক ফুটবলে সেটা রাখতে পারে না। বাট এই প্লেয়াররা কেন এত বড় মঞ্চে গিয়ে ফেল করে, বা কেন তাদের থেকে সেই ডেডিকেশনটা মোহনবাগান জনতা দেখতে পায় না, বা কেন কোচ মনে করেন যে এরাই আমার ম্যাচ উইনার, এরাই আমার গেম চেঞ্জার, বাট কোথাও তারা গেমকে চেঞ্জ করতে পারে না, এর রহস্য কিন্তু কোচকে খুলে বার করতে হবে এবং তিনিই বার করে আনতে পারবেন। আদারওয়াইজ যেটা বহু সমর্থকের দাবি যে এমন একজন কোচকে নিয়ে আসা হোক এই মোহনবাগানের এত হাই প্রোফাইল একটা টিমকে পরিচালনা করার জন্য এবং কোথাও একটা ভালো রেজাল্টের জন্য বা একটা কোথাও সেই রিদিমের জন্য যে দেখে মনে হবে যে হ্যাঁ টিমটা রিদিমে রয়েছে। আজকে দেখো গোয়া মোহনবাগানের থেকে অনেক কম শক্তিশালী একটা টিম, বাট আজকে যে ফাইটটা গোয়া তুলে ধরেছে মোহনবাগান কিন্তু কালকে সেটা তুলে ধরেনি।
তো এটা হচ্ছে ফ্যাক্ট। এবার গোয়াও কিন্তু তোমার ইয়ে খেলেনি, ডুরান্ড কাপ খেলেনি, গোয়া শুধু মাঝখানে ওই একটা জাস্ট ম্যাচ খেলেছে কোয়ালিফায়ার্সের, এবং তারপর ওদের প্লেয়াররা কাফা নেশনস কাপে গেছিলো, যেটা মোহনবাগানের প্লেয়াররা যায়নি, প্রস্তুতি হয়েছে, বাট সেই প্রস্তুতির রেজাল্ট আমরা কালকের ম্যাচে দেখতে পেয়েছি। এখানে কোচকে ঠিক করতে হবে যে তিনি অ্যাকচুয়ালি কি ভাবছেন, অ্যাকচুয়ালি কি চাইছেন, কোন প্লেয়ারকে কীভাবে ইউজ করবেন এবং অবশ্যই টিমের ডাইনামিক্সটাকে তিনি কীভাবে ঠিকঠাক রাখবেন। কারণ এই মোহনবাগানের হাই প্রোফাইল টিমটা বহু এক্সপেকটেশন অন্ততপক্ষে তৈরি করে দিয়েছে সমর্থকদের মধ্যে, যে যখনই মাঠে নামবে তখনই কোথাও একটা অন্য রকমের রেজাল্ট হবে। সবসময় তো সেটা হয় না, কিছু কিছু সময় রিয়েলিটি চেক হয়, হার্ড রিয়েলিটি চেক হয়ে যায়। গতবার রিয়াল মাদ্রিদের হয়েছে, আমি এত বড় এক্সাম্পল দিয়ে দিলাম, গত বছর রিয়াল মাদ্রিদের হয়েছে, তার আগের সিজনে সব কিছু পাওয়ার পর গত সিজনে প্রত্যেকটা জায়গাতে মুখ থুবড়ে পড়েছে। আমি hard core Real Madrid fan হিসেবে বলছি, ম্যানচেস্টার সিটির হয়েছে, বিশ্বের বহু ক্লাবের ক্ষেত্রে হয়। এই হার্ড যে রিয়েলিটিটা রয়েছে এটা কিন্তু সমর্থকদেরকেও অ্যাকসেপ্ট করতে হবে। সবসময় একটা হাই প্রোফাইল টিম আছে মানে নামলাম আর সব কিছু হয়ে গেল, হয় না। কিন্তু সেখানে যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে সেই জায়গাটা দেখাতে হবে। মোহনবাগান যদি ফাইট করে হারতো আমার মনে হয় না এত প্রশ্ন উঠতো বা এত কিছু কেউ কেউ হতো বলে। অন্তত পক্ষে একটা বড় টিম যখন দেশকে রিপ্রেজেন্ট করছে, যখন দেশের কোএফিসিয়েন্ট সেখানে দাঁড়িয়ে রয়েছে, আপ ডাউন হওয়ার একটা চান্স রয়েছে দেশের র্যাঙ্কিংয়ের, মানে ক্লাব ফুটবলের ক্ষেত্রে, আমি ন্যাশনাল টিমের এখানে র্যাঙ্কিংয়ের কোনো সম্পর্ক নেই, ক্লাব ফুটবলের র্যাঙ্কিংয়ের আপ ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন একটা ম্যাচ কেউ হারলে ন্যাচারালি কোশ্চেন উঠবে, সমালোচনা হবে, অ্যান্ড ডেফিনেটলি আমরা কথা বলবো, এখানে কেউ আটকাতে পারবে না। আর বাদ দাও, আরও বিভিন্ন ব্যাপার রয়েছে, সব কিছুকে একটা ভিডিওর মধ্যে লেন্দি ডিসকাশন করে লাভ নেই। অ্যান্ড দেখা যাক পরের ম্যাচটা থেকে হয়তো গোয়া মোহনবাগান তারা ভালো কিছু করার চেষ্টা করবে, কারণ গ্রুপগুলো টাফ রয়েছে। আর টাফ গ্রুপ বলে যদি ছটা ছটা বারোটা ম্যাচই আমরা হেরে যাই তাহলে কোএফিসিয়েন্ট কিন্তু প্রচুর ডাউন হয়ে যায়। মানে ছাব্বিশ সাতাশ তো ঠিক আছে, সাতাশ আঠাশের জন্য কি স্লট থাকবে, খুব চাপের ব্যাপার হয়ে যাবে। সো সেই কারণেই বলছি যে এই দুটো টিমের পয়েন্ট নিয়ে আসাটা, ভালো ফুটবল খেলাটা ভীষণভাবে আমাদের দেশের ক্লাব ফুটবল এশিয়ান লেভেলে ক্লাব রিপ্রেজেন্টেশনের জন্য দরকার। ব্যাস, এর থেকে বেশি আর কিছু না। এই কারণে কালকে মোহনবাগান হেরেছিল, আমার খারাপ লেগেছিল, আজকে গোয়া হেরেছে, আমার খারাপ লেগেছে। ভারতবর্ষ থেকে যে ক্লাব এশিয়ার মঞ্চে যাবে, জিতলে আমি খুশিতে আনন্দে নাচ করব, হারলে আমার খারাপ লাগবে, কারণ সেখানে আমার দেশের পরবর্তী সময়ের যে পজিশন রয়েছে সেটা আপ ডাউন হওয়ার একটা জায়গা থাকবে এই ম্যাচগুলোর ওপর, এই ম্যাচের রেজাল্টের ওপর, স্কোর লাইনের ওপর। দেখা যাক বাকি পরবর্তী সময়ে বাকি দশটা ম্যাচ পড়ে রইল, সেই দশটা ম্যাচে এই দুটো ক্লাব কি রেজাল্ট আমাদের জন্য নিয়ে আসে। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ তোমাদের ভ্যালুয়েবল ওপিনিয়নগুলোকে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। Thank you, good bye and good night.